রুক্ষ শুষ্ক ত্বক কিন্তু কারোই কাম্য নয়। আমরা সবাই চাই আমাদের স্কিন টোনটাকে ভালো রাখতে, হেলদি রাখতে, ময়েশ্চার রাখতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. ত্বকটাকে ভালো রাখার জন্য আমরা বিভিন্ন ধরনের skincare প্রোডাক্ট ইউজ করে থাকি। আর স্কিন কেয়ারের ক্ষেত্রে কিন্তু মাস্ট বি ইউজ করতে হয় একটি ভালো মানের ফেসওয়াশ কিংবা ক্লিনজার। শীতকালে স্কিন টোন যেহেতু অনেক বেশি ড্রাই হয়ে যায়, অনেক ধরনের সমস্যা স্কিনে দেখা দেয়, যেমন ফাঙ্গাল সমস্যা দেখা যায়, পিম্পলের সমস্যা দেখা দেয় এবং সেই সাথে কিন্তু ত্বকে একদমই আর্দ্রতা থাকে না, যেহেতু বাতাসে আর্দ্রতার পরিমাণ একদমই কম থাকে। আর তাই একটি ভালো মানের ফেসওয়াশ বা একটি ভালো মানের ক্লিনজার এবং শীতের জন্য কোন ক্লিনজারটা বা কোন ফেসওয়াশটা ইউজ করা উচিত সেটা জেনেই কিন্তু ইউজ করা উচিত। শীতের জন্য এমন একটি ফেসওয়াশ বেছে নেওয়া উচিত যা ত্বকটাকে আর্দ্র রাখবে, রুক্ষতা দূর করবে এবং এক্ষেত্রে কিন্তু এমন কিছু ইনগ্রেডিয়েন্টস থাকা দরকার যেগুলো তোমার স্কিন টোনটাকে ভালো রাখতে, ময়েশ্চার রাখতে, আর্দ্র রাখতে সাহায্য করবে। Like hyaluronic acid, glycerin, vitamin E বা প্রাকৃতিক তেল যেমন জোজোবা অয়েল সমৃদ্ধ ময়শ্চারাইজিং ও মৃদু ক্লিনজার ব্যবহার করা কিন্তু ভালো। এবং সালফেট বা অ্যালকোহলযুক্ত ফেসওয়াশ কিন্তু একদমই স্কিনে ইউজ করা উচিত নয়। শুষ্ক ত্বকের জন্য ক্রিম ভিত্তিক হাইড্রেটিং ফেসওয়াশ ব্যবহার করা উচিত এবং vitamin E, hyaluronic acid, lactic acid, ceramide, lanolin এবং প্রাকৃতিক তেলযুক্ত ফেসওয়াশ ব্যবহার করলে ভালো কাজ করবে ত্বকের জন্য। এছাড়া মধু, দুধ বা অ্যালোভেরা যুক্ত ফেস ওয়াশও কিন্তু তোমরা ইউজ করতে পারো। যে কোনো ধরনের ফোম ভিত্তিক ফেস ওয়াশ তৈলাক্ত, নর্মাল, মিক্স বা সেন্সিটিভ স্কিন টোনের জন্য কিন্তু উপযোগী। এতে ত্বকের স্বাভাবিক আর্দ্রতা বজায় থাকে, বাড়তি তেলও দূর হয়, ত্বক গভীর থেকে পরিষ্কার হয় এবং ত্বকের উজ্জ্বলতা অনেক গুণ বেড়ে যায়। এছাড়া যাদের ত্বকে পোর্সের সমস্যা থাকে সে পোর্সগুলোও কিন্তু কমে আসে, ফলে অ্যাকনি সমস্যাটা কমে যায়। এবং কিছু ক্লে ভিত্তিক ফেস ওয়াশ রয়েছে যেগুলো ত্বকে বাড়তি তেল জমতে দেয় না। যাদের ত্বক অনেক বেশি অয়েলি এবং শীতকালে অয়েলি থাকে সেই সব ত্বকের জন্য কিন্তু ক্লে ভিত্তিক ফেস ওয়াশগুলো ভালো এবং এটিও কিন্তু গভীর থেকে ত্বকটাকে পরিষ্কার করতে সাহায্য করে। এবং যাদের ব্রণ রয়েছে সেই ব্রণযুক্ত ফেসে কিন্তু এই ক্লে ভিত্তিক ফেস ওয়াশটা ভালো কাজ করে। যাদের স্কিন টোন নর্মাল তাদের জন্য কিন্তু salicylic acid, retinol, vitamin C এবং রাসায়নিক এক্সফোলিয়েট সমৃদ্ধ ফেস ওয়াশগুলো ভালো কাজ করবে। এবং যাদের স্কিন টোন হচ্ছে অ্যালার্জেটিক স্কিন এবং শীতকালে কিন্তু অ্যালার্জির প্রবণতা অনেক বেশি বেড়ে যায়, যেহেতু স্কিন টোন শুষ্ক থাকে, তো এক্ষেত্রে তাদের কিন্তু ইউজ করা উচিত যে ধরনের ফেস ওয়াশে কোনো ধরনের পারফিউম ইউজ করা হয়নি এবং অ্যালকোহলবিহীন যে ক্লিনজারগুলো সেগুলো ইউজ করা উচিত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোন টাইপের স্কিন টোনের জন্য কোন ধরনের ফেস ওয়াশ এই শীতে তোমরা ইউজ করবা। তো এক্ষেত্রে lactic acid, vitamin E, hyaluronic acid, ceramide, lanolin এবং প্রাকৃতিক তেল সমৃদ্ধ যে ফেস ওয়াশগুলো, অ্যালোভেরা, দুধ, মধু, জোজোবা অয়েল, স্ট্রবেরি এই ধরনের ইনগ্রেডিয়েন্টস যেসব ফেস ওয়াশ কিংবা ক্লিনজার ইউজ করা হয়েছে সেগুলো তোমরা ইউজ করতে পারো। অবশ্যই চেক আউট করে নিবা যে সেগুলোতে কোনো ধরনের অ্যালকোহল ইউজ করা হয়েছে কিনা বা প্যারাবেন ইউজ করা হয়েছে কিনা, বা যদি অ্যালার্জেটিক স্কিন টোন থাকে সেক্ষেত্রে অবশ্যই যাচাই করে নিবা যে সেটায় কোনো ধরনের সুগন্ধ ইউজ করা হয়েছে কিনা। এই দিকগুলো দেখে তোমরা যদি একটি ভালো মানের ফেস ওয়াশ কিংবা ক্লিনজার ইউজ করতে পারো তাহলে আশা করা যায় ত্বকটাকে শুষ্কতা, রুক্ষতা এবং বিভিন্ন ধরনের সমস্যার হাত থেকে রক্ষা করতে পারবে। তো এই দিকগুলো বিবেচনা করে তোমাদের জন্য কিছু ফেস ওয়াশ এবং ক্লিনজার আমি সাজেস্ট করছি। তবে অবশ্যই তোমরা স্কিন টাইপ বুঝে ভালো করে চেক আউট করে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে তারপরে সেগুলো ইউজ করবে। তো শীতের জন্য তোমরা কিন্তু সেরাভি হাইড্রেটিং ক্লিনজার এটি ইউজ করতে পারো এবং ভিটামিন ইর এই ফেস ওয়াশটা তোমরা ইউজ করতে পারো এবং সেটাফিলের জেন্টাল ফোমিং ক্লিনজারটা অনেক ভালো, এটা ইউজ করতে পারো এবং বায়োটিকো বায়ো হানি জেলটাও তোমরা ইউজ করতে পারো। সবগুলোই হচ্ছে ড্রাই স্কিনের জন্য ভালো কাজ করবে। তবে আমি কিন্তু এগুলো নিয়ে আলাদা আলাদাভাবেও তোমাদের জন্য রিভিউ শেয়ার করব, আশা করি সেগুলো তোমরা দেখবে। আমি চেষ্টা করব প্রতিটা প্রোডাক্ট নিয়ে আলাদাভাবে সম্পূর্ণ ডিটেলসের রিভিউ শেয়ার করার, তাহলে তোমরা খুব ভালো করে সেই প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবে এবং আশা করি তোমরা সেই ভিডিওগুলো নোটিফিকেশন পেলে দেখবে অথবা চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখতে পারো। তো ফ্রেন্ডস, আজ আমি চেষ্টা করেছি তোমাদের জন্য ফেস ওয়াশ নিয়ে এবং শুষ্ক ত্বকের জন্য মেইনলি একটি ভালো মানের ফেসওয়াশ তোমরা যাতে বাছাই করে নিতে পারো এবং কোন ধরনের ফেসওয়াশ তোমাদের স্কিন টোনের জন্য ভালো হবে শীতকালের জন্য সেটা নিয়ে একটি সম্পূর্ণ রিভিউ শেয়ার করার। আশা করি রিভিউটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ড সার্কেলদের সাথে এবং তোমাদের পরিচিত বন্ধুদের সাথে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, আমার ভিডিওগুলো তোমাদের কাছে একটুকু হেল্পফুল মনে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদম ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।